আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব নয় মাসের হাজার হাজার শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করে মুক্তিযুদ্ধের কয়েক মাসের মধ্যে নয়াদিল্লিতে ইন্দিরা গান্ধীর চরণ তলে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বলি দিয়েছিলেন। তিনি দিল্লি থেকে ধর্মনিরপেক্ষতা নামক এক কুফরি মতবাদকে এনে বাংলার মানুষের উপর চাপিয়ে দিলেন যে বাংলার মানুষ শত শত বছর ধরে ইসলামী শাসন, কোরআনের শাসন কায়েম করবার জন্য দিল্লিকে তালাক দিয়েছিল, কলকাতাকে লাথি মেরেছিল, সেই বাংলার মানুষের উপর আবার দিল্লির আধিপত্য বাস্তবায়নের জন্য উনিশশো বাহাত্তর সালে বাকশালী ভারতীয় দালালের এবং ভারতীয় আধিপত্যবাদের চুক্তিপত্র নামে বাংলাদেশের সংবিধানকে তিনি ভারতের হাতে তুলে দিয়েছিলেন। এরপরের ইতিহাস গাদ্দারির ইতিহাস, এরপরের ইতিহাস একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভারতীয় দালালির সংবিধান এবং ভারতীয় দালালির আধিপত্যবাদের ইতিহাস রচনা করবার ইতিহাস এবং একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা মার্কেটিং করবার ইতিহাস। তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি যখনই এদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে, যখনই এদেশের মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করবার চেষ্টা করেছে, তখনই এদেশের মানুষকে রাজাকার এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরেরা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল। চূড়ান্তভাবে জুলাই অভ্যুত্থানের সময় যখন আমার চার কোটি ছাত্র জনতা মেধার ভিত্তিতে বাংলার বাংলাদেশকে গঠন করবার যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলো, তখন ভারতীয় সেবাদাসী শেখ হাসিনা আমার চার কোটি সোনার সন্তানকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। সেদিনই আমাদের সোনার ছেলেরা বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দেশে স্বাধীন দেশের সাম্যের সাম্যের কথা বললে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দিল্লির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গনে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে।
সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ পেরেক ঠুকে গিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অতীতের তিক্ত অভিজ্ঞতাকে স্মরণ করে আমি আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী আন্দোলন সংগ্রামের এই গৌরবোজ্জ্বল ভূমি নারায়ণগঞ্জের রাজপথে আমি বলতে চাই, একাত্তরের মুক্তিযুদ্ধে।
এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, বাংলাদেশের মানুষের প্রাণ স্পন্দন বিপ্লবী নেতা আমিরে মজলিস শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি মজলিস এগিয়ে চলুন। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতাকর্মী, তৌহিদি জনতা, সংগ্রামী আমার নারায়ণগঞ্জের জেলাবাসী, আমি আজ বৃষ্টি বিঘ্নিত এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে নারায়ণগঞ্জের প্রাণ কেন্দ্র ডিআইটি মসজিদ চত্বরে সমবেত হাজার হাজার এই জনতার বিপুল উপস্থিতিকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার পূর্বাভাস হিসেবে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের অভূতপূর্ব বিজয়ের পূর্বাভাস হিসেবে বিবেচনা করতে চাই। সেজন্য আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন দীর্ঘ আন্দোলন সংগ্রাম, দীর্ঘ ত্যাগ তিতিক্ষা, গুম খুন হত্যাকাণ্ডের এক দীর্ঘ পথ পাড়িয়ে অসংখ্য অগণিত মানুষের জীবন এবং শাহাদাতের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে অভূতপূর্ব ইসলামের অনুকূল পরিবেশ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরগুজারি আদায় করি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের ইসলামপন্থীরা, এদেশের মুসলমানরা দীর্ঘ সংগ্রাম করে এসেছে। উনিশশো নয় সালে কলকাতার আধিপত্যবাদ থেকে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার মুক্তির লক্ষ্যে তারা বঙ্গভঙ্গ করেছিল। তারা মুসলমানদের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে একটি মানচিত্র এবং একটি দেশ গঠন করার লক্ষ্যে উনিশশো সাতচল্লিশ সালে তারা দিল্লিকে সালাম জানিয়ে তারা স্বতন্ত্র একটি মুসলিম ভূখণ্ড গড়বার লক্ষ্যে সুদূর সেই পিণ্ডির সঙ্গে জোটবদ্ধ হয়ে দিল্লিকে বাংলাদেশের এই পূর্ববঙ্গ থেকে, পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত করেছিল। এরপরে শুরু হয় উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দীর্ঘ এক সংগ্রাম, ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম, রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। দুর্ভাগ্যজনকভাবে উনিশশো সাতচল্লিশ সালে ইসলাম প্রতিষ্ঠার অঙ্গীকার করে দেশের মানুষের ম্যান্ডেট নেওয়া হয়েছিল। বাংলাদেশের মানুষ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অভূতপূর্ব যে গণরায় দিয়েছিল, পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা চব্বিশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের সেই অভিপ্রায়কে গলা টিপে হত্যা করার পায়তারা চালিয়েছে। ইসলামের সঙ্গে তারা গাদ্দারি করেছিল। ইসলামী শাসন কায়েম করবার অঙ্গীকার করে সে অঙ্গীকার ভঙ্গ করে একদিকে বাংলার মুসলমানদেরকে তারা বোকা বানাবার চেষ্টা করেছে, আরেকদিকে স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছিল, যার অনিবার্য ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ হয়েছিল। উনিশশো একাত্তর সালে জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হয়েছিল। উনিশশো একাত্তরে বৈষম্যের বিরুদ্ধে সাম্যের লড়াই হয়েছিল। দীর্ঘ নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে অত্যাচারী, জালিম, স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বাংলার মানুষ ঝাঁটাপেটা করে বিদায় করেছিল। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে। এদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা স্বপ্ন দেখেছিল একটি শান্তির রাজ কায়েম হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব নয় মাসের হাজার হাজার শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করে মুক্তিযুদ্ধের কয়েক মাসের মধ্যে নয়াদিল্লিতে ইন্দিরা গান্ধীর চরণ তলে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বলি দিয়েছিলেন।
তিনি দিল্লি থেকে ধর্মনিরপেক্ষতা নামক এক কুফরি মতবাদকে এনে বাংলার মানুষের উপর চাপিয়ে দিলেন, যে বাংলার মানুষ শত শত বছর ধরে ইসলামী শাসন, কোরআনের শাসন কায়েম করবার জন্য দিল্লিকে তালাক দিয়েছিল, কলকাতাকে লাথি মেরেছিল, সেই বাংলার মানুষের উপর আবার দিল্লির আধিপত্য বাস্তবায়নের জন্য উনিশশো বাহাত্তর সালে বাকশালী ভারতীয় দালালের এবং ভারতীয় আধিপত্যবাদের চুক্তিপত্র নামে বাংলাদেশের সংবিধানকে তিনি ভারতের হাতে তুলে দিয়েছিলেন। এরপরের ইতিহাস গাদ্দারির ইতিহাস, এরপরের ইতিহাস একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভারতীয় দালালির সংবিধান এবং ভারতীয় দালালির আধিপত্যবাদের ইতিহাস রচনা করবার ইতিহাস এবং একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা মার্কেটিং করবার ইতিহাস। তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি, যখনই এদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে, যখনই এদেশের মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করবার চেষ্টা করেছে, তখনই এদেশের মানুষকে রাজাকার এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে শেখ হাসিনা এবং তার দোসরেরা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল। চূড়ান্তভাবে জুলাই অভ্যুত্থানের সময় যখন আমার চার কোটি ছাত্র জনতা মেধার ভিত্তিতে বাংলার বাংলাদেশকে গঠন করবার যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলো, তখন ভারতীয় সেবাদাসী শেখ হাসিনা আমার চার কোটি সোনার সন্তানকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। সেদিনই আমাদের সোনার ছেলেরা বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দেশে স্বাধীন দেশের সাম্যের সাম্যের কথা বললে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দিল্লির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গনে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে। সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক ঠুকে গিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অতীতের তিক্ত অভিজ্ঞতাকে স্মরণ করে আমি আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী আন্দোলন সংগ্রামের এই গৌরবোজ্জ্বল ভূমি নারায়ণগঞ্জের রাজপথে আমি বলতে চাই, একাত্তরের মুক্তিযুদ্ধে।